কবিতার নাম ছেলেদের জীবন, লিখেছি আমি ইফতেখার হাসান। আমরা ছেলে মানুষ, আমাদের কাঁদতে মানা, কারণ আমাদের চোখে নাকি কান্না মানায় না। আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছা হয়, আমরা কি ছেলে হয়ে জন্মে অনেক বড় ভুল করেছি? আমরা ছেলে মানুষ, আমাদের হাসতে মানা, কারণ আমাদের সব শখ কোটি টাকা দামের কেনা। আমাদের জন্মের আঠারো বছর পর থেকেই আমাদের সব শখ ইচ্ছার বিরুদ্ধেই মাটি চাপা দিয়ে দেওয়া হয় ফ্যামিলির জন্য, কারণ আমরা ছেলে মানুষ। আর কেউ যদি আমায় প্রশ্ন করে যে আমি সবচেয়ে বড় ভুল কি করেছি জন্ম নিয়ে, তাহলে আমি বলবো এই পৃথিবীতে জন্ম নিয়ে আমি সবচেয়ে বড় ভুল করেছি, কারণ এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর থেকে আমি হয়ে গেছি এই পৃথিবীর বোঝা। আমি ছেলে হয়ে জন্ম নিয়ে সবচেয়ে বড় ভুল করেছি, না হতে পেরেছি মা বাবার যোগ্য সন্তান, না হতে পেরেছি পরিবারের ভালো ছেলে, না হতে পেরেছি তোমাদের এই পৃথিবীতে ভালো মানুষ। তোমাদের এই পৃথিবীতে আমি ছেলে হয়ে জন্ম নিয়ে সবচেয়ে বড় ভুল করেছি বোধ হয়, কারণ আমি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। ছেলে হয়ে জন্ম নিয়ে আমার সব শখ এখন স্বপ্নতেই সীমাবদ্ধ, বাস্তবেতে এটা আর হয় না কখনোই, কারণ আমি ছেলে, আমার স্বপ্ন দেখতে মানা। আমরা হাসিও অন্যের জন্য, কাঁদিও অন্যের জন্য, বাঁচিও অন্যের জন্য, নিজের বলতে আমাদের কিছু নেই এই গোটা পৃথিবীতে। এই আমাদের দেহটাও নিজের নয়, আরেকজনের ত্রাণ বলতে পারো তোমরা। আর কে বলেছে আমরা ছেলেরা কাঁদি না? আমরা ছেলেরা কাঁদি, কিন্তু আমাদের চোখের পানি দেখার সৌভাগ্য কারোই হয় না, কারণ আমরা রাতের অন্ধকারে কাঁদি। কারণ আমরা ছেলে মানুষ, আমাদের কাঁদতে মানা। ওই যে কথায় বলে না, কথায় তো আছে, এই শহরে বাঁচতে হলে মিথ্যা হাসির প্রয়োজন। তুমি ছেলে হয়ে জন্ম নিয়েছো, তুমি ভালো আছো কিংবা খারাপ আছো সেটা দেখে কয়জন? তোমার ভালো থাকা বা খারাপ থাকা নির্ধারিত হয় তোমার টাকার উপর ভিত্তি করে। তুমি যতদিন ঘরে টাকা দিতে পারবে ততদিন তুমি থাকবে ঘরের ভালো ছেলে।